আপনি কি আপনার নষ্টকৃত ফোনটি দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে একটা ট্রাস্টেবল শপে সুলভ মূল্যে সার্ভিস করতে চাচ্ছেন? তাহলে ভিডিওটা আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আহমদ আকিব, বরাবর চ্যানেল থেকে। তো আজকে ভিডিও আপনাদের জন্য টোটালি স্পেশাল, তো সেক্ষেত্রে ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এমনকি লাইক সাথে বলবেন না। তো আমাদের হচ্ছে প্রায় কাস্টমার কোশ্চেন করে যে ভাই আপনাদের হচ্ছে ভিডিওগুলো আমরা প্রায় দেখতেছি ঢাকার বাইরে থেকে, আমরা সার্ভিস কীভাবে নেবো? হ্যাঁ, আজকে সমস্ত রিপ্লাইগুলো আমি আমাদের এই ভিডিওতে দিয়ে দিব। আপনি হচ্ছে আপনার যে নির্দিষ্ট এলাকা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবেন, আমরা এখান থেকে প্রোডাক্ট সার্ভিস দিয়ে পরে দেন আপনার হাতে পৌঁছে দিব, ঠিক আছে? সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্লেস থেকে পসিবল। দেন আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাস্টমার প্রায় বলে যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইস একটু তুলনামূলক বেশি, আপনার তো ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে quality is our first priority. সেক্ষেত্রে আপনি আমাদের আমাদের যেহেতু সাইনবোর্ডে দেওয়া আছে quality is our first priority, সেক্ষেত্রে আমরা কতটুকু মূল্যায়ন করছি কোয়ালিটির উপর। সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট আপনি কখনোই কম প্রাইসে পাবেন না। আর যেহেতু আমরা ইম্পোর্টার, আমাদের ঢাকার ভিতরে আছে একাধিক শোরুম, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের থেকে রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে আপনারা প্রোডাক্টের সার্ভিসের বিষয়ে প্রশ্ন করেন প্রায় যে ভাইয়া অন্যান্য প্রোডাক্ট আমি দুই থেকে তিনবার চেঞ্জ করেছি কিন্তু আমি ডিসপ্লেটা ওইরকম ভালো পাইনি। আমি বলবো হচ্ছে আপনি, তো সেক্ষেত্রে অনেক কাস্টমার এই কোশ্চেন আমাদের প্রায় বলে যে ভাই আমরা কয়েকবার ডিসপ্লে চেঞ্জ করেছি কিন্তু ভালো ডিসপ্লে পাইনি। আমি বলবো হচ্ছে কারণ আপনি প্রাইসের দিকে চিন্তা করছেন, বাট আমি আপনাকে বলবো আপনি কোয়ালিটিতে জিতেন, প্রাইসে হারেন। সেক্ষেত্রে আপনি দেখেন সিম্পল একটা বুঝাবো, যেমন এই এই নকলের যুগে আপনি বারবার পরিচিত প্রতারিত হচ্ছেন, সেক্ষেত্রে আপনি দেখেন একটা স্যাম্পল বোঝাবো কেন চায়নার প্রোডাক্টগুলো নেবেন। এটা হচ্ছে আইফোন থার্টিন জিএক্স। হ্যাঁ, আপনি জানেন জিএক্স এর চারটে কোয়ালিটি হয়। চায়না টেলিকম একটা সব যে হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা মার্কেটে আনে, এমনকি এই প্রোডাক্টের সাথে আপনি সেট করে অরিজিনাল কোয়ালিটি প্রায় কাছাকাছি থাকবে। সেক্ষেত্রে এর ভিতরে কিন্তু কপি আছে, আমরা কপিটা প্রোভাইড করছি না। সেক্ষেত্রে আপনি যদি কোনো মানে শপে যে কপিটা নেন সেটা চলে যাওয়ার চান্স আছে। আর আমি আপনাকে বলবো আপনি আমাদের হান্ড্রেড পার্সেন্ট জিএক্সটা নেন, প্রোডাক্টের প্রাইস যদি তুলনামূলক একশো টাকা বেশি হয়, বাট এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এমন অনেক কাস্টমার ছিল যারা হচ্ছে দুই তিনবার প্রতারিত হয়েছে, আমাদের কাছে এসেছে, আমরা সার্ভিস দিয়েছি, আলহামদুলিল্লাহ সে তার নিজস্ব ভাই ব্রাদার বা শুভাকাঙ্ক্ষীদের নিয়ে আসছে আমাদের শপে। সেক্ষেত্রে আপনি আমাদের কাস্টমার রিভিউগুলো দেখে নেবেন, I think তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। হ্যাঁ, তারপর আরেকটা বিষয় হচ্ছে আমরা হচ্ছে যা বলি সাথে সাথে আমরা মেমোতে লিখে দিই। যেমন আমরা যে আপনাকে বলি যে জিএক্স দিব জিএক্স, যদি বলি অরিজিনাল অরিজিনাল, আর যদি বলি আইপিএস আইপিএস। যেমন হচ্ছে আপনি জানেন, যেমন সাপোজ আমি একটা আপনাকে উদাহরণ দিই আইফোন থার্টিন প্রো ম্যাক্স। হ্যাঁ, এই ডিসপ্লেটার ভিতরে এটা হচ্ছে জিএক্স, হান্ড্রেড পার্সেন্ট জিএক্স, আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট, তার মানে এর ভিতরে কপি আছে। সো আপনার হচ্ছে নকলে পা দিবেন না।
সেক্ষেত্রে এই প্রোডাক্টের ভিতরে যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেট খোলা আছে, ওই প্রোডাক্টটা আমরা প্রায় যদি দেই বাইশ হাজার টাকা, অন্য দোকানদার সেটা দিচ্ছে উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজার। কীভাবে পসিবল? হ্যাঁ পসিবল হচ্ছে, সেক্ষেত্রে উনি আপনাকে গ্লাস চেঞ্জ বা টাচ চেঞ্জ প্রোডাক্টটা দিয়ে দিচ্ছে, আর আমরা আপনাকে দিব একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা আমরা মেমোতে লিখে দিব যে না এটা hundred percent original. I think আপনি পার্থক্য ধরতে পারতেছেন। দেন আরেকটা ব্যাপার হচ্ছে প্রোডাক্টের হচ্ছে সাপোজ একটা ব্যাটারি দিয়ে বলে, হ্যাঁ অনেক শপে ব্যাটারি প্রাইস হয়তো আমাদের কাছাকাছি বা কম থাকে বা বেশি থাকে, সেক্ষেত্রে ওই প্রোডাক্ট দিয়ে হচ্ছে মেসেজ রিমুভ হয় না, বাট আমি আপনাকে বলবো আমাদের প্রোডাক্ট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মেসেজ রিমুভ হবে। যেমন দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট চায়না টেলিকম, এর কোয়ালিটি এতটাই ভালো, আপনি যখন ইউজ করেন দেখতে পারেন। আমরা হচ্ছে প্রত্যেকটা ব্যাটারির ক্ষেত্রে আমরা ওয়ান ইয়ার ডিরেক্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেটা কোনো প্রতিষ্ঠান দিবে না। আপনি শুধু শুধুমাত্র বক্সটা নিয়ে আসেন, আমরা কোনো কোশ্চেন ছাড়া আমি আপনাকে প্রোডাক্টটি রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। দেন আরেকটা বিষয় হচ্ছে ওই আমাদের যে প্রোডাক্টগুলো, যে যেমন আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, এ টেন এস, হ্যাঁ এ টেন এস প্রোডাক্টটা আপনার হচ্ছে আজকে শুধুমাত্র আমি পার্থক্য ধরে দিব যে কেন চ্যানেল আসবেন সার্ভিস নেবেন। এই প্রোডাক্টটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, যেটা হচ্ছে বক্স ছাড়া আর হচ্ছে বক্স সহ। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যারা একবার ইউজ করছে তারাই বুঝতে পারে। দেন মার্কেটে হচ্ছে বিভিন্ন ক্রাউন কোম্পানি আছে, ওটার সাথে এটা আপনি কম্পেয়ার করবেন। আমরা আপনাকে দুইটা প্রোডাক্ট দিয়ে যাবো, আপনি দুইটা প্রোডাক্ট দেখবেন আপনার সামনে ফোনে লাগিয়ে, দেন আপনাকে বুঝতে পারবেন আমি আপনাকে কোন প্রোডাক্টটা দিয়েছি। দেন হচ্ছে আরো কিছু কাস্টমার কোশ্চেন করে যে ভাই আমরা হচ্ছে বিভিন্ন পেজে টাকা দিয়ে প্রতারিত হচ্ছে না, আমাদের টাকা আপনি পে করতে হবে। চ্যানেল এরকম একটা ট্রাস্টেবল সব ঢাকার ভিতরেই পাঁচটা শপ আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আপনি আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে আপনার দোরগোড়ায় পৌঁছে দিব, আপনি দেন হচ্ছে টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন, তাইলে হবে, ঠিক আছে। আর চাইলে আপনি ঢাকাতে এসেও আমাদের দিকে সার্ভিস নিতে পারেন। আর একটা বিষয়, কাস্টমার বলে ভাই আপনারা তো হোলসেল করেন, তাহলে প্রাইসটা আরো কমানো যায় না? অ্যাকচুয়ালি ভালো প্রোডাক্ট কখনই ওইভাবে কম দেওয়া যায় না, এটা কাকুলি ফার্নিচার সাথে কখনো কম্পেয়ার করতে পারবেন না। তো আপনি হচ্ছে আহ আরেকটা বিষয় যে ভাইয়া আপনি কি হোলসেল করে থাকেন? হ্যাঁ, আমরা হোলসেল ঢাকার বাইরে একবার সমস্ত প্লেসে আমরা হোলসেল করে থাকি। আপনি প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের গুলিস্তান থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, সেটা মিনিমাম সংখ্যা হবে একশো। আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের শপে এসে আপনি হচ্ছে সার্ভিস করে নিতে পারবেন, যেটা আমরা যে আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে প্রায় অনেক কোয়ালিটি ডিসপ্লে আছে যেগুলো অনেক জায়গায় পাওয়া যায় না, প্রোডাক্টের শর্ট শর্ট থাকে। আপনি দেখেন আমাদের হিউজ কোয়ান্টিটি, এগুলো হচ্ছে সমস্ত কিছু যে ডিসপ্লে, সমস্ত কিছু ডিসপ্লে দেখেন, কোয়ান্টিটি দেখেন, একবারে হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে। দেখেন যেগুলো সব ভরা, বক্স ভরা। আমি আপনার সামনে একটা খুলে দেখাবো। এই যে দেখেন এখানে লেখা আছে এস এইট প্লাস স্যামসাং এর ডিসপ্লে। দেখেন আমাদের প্রোডাক্ট, দেখেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সো শর্ট বলতে কোনো কথা নেই চায়না টেলিকমে। যেহেতু একজন ইম্পোর্টার কাছে আপনি আসতেছেন, আপনি অবশ্যই ভালো সার্ভিস এখান থেকে পাবেন। আমাদের নিজস্ব ডিসপ্লে এবং ব্যাটারি দিয়ে, এমন হচ্ছে এই দেখেন ব্যাটারির সংখ্যা, আমাদের নিজস্ব ডিসপ্লে এবং ব্যাটারি দিয়ে আমরা হচ্ছে দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে, এই ভাইদের মাধ্যমে ফোনের সার্ভিস করে থাকি সুলভ মূল্যে। আমাদের আসছে ঢাকার ভিতরে একাধিক showroom, Jamuna Future Park, Motala Plaza, Eastern Plaza, Bashundhara City, Hall Market. সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি এক ছাদের নিচে সমস্ত কিছু পেতে চান রিজনেবল প্রাইসে, তাহলে অবশ্যই চায়না টেলিকমে আসতে পারবেন। এছাড়া আরেকটা সুখবর আছে আপনাদের জন্য, আমি এখন হচ্ছে মোতালেব প্লাজা, আমাদের হচ্ছে বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্ক, আমরা টোটালি একটা মোবাইল শোরুম এটা, আমরা ওখানে ফোন বিক্রি করে থাকি। তো পাশাপাশি আমাদের আছে ইলেকট্রিক ডিভাইস, অন্যান্য প্রোডাক্ট সেক্টরগুলোতে। সো আমাদের শুধুমাত্র দুইটা বৈশিষ্ট্য আমরা ফলো করি, একটা হচ্ছে quality is our first priority, আর হচ্ছে you demand our solution. তার মানে কি আমরা ভুলভাল দিয়ে দেবো না। আপনি যদি বলবেন যে না ভাই আমরা এই টাইপের প্রোডাক্ট, আমরা সেটাই প্রোভাইড করতে পারবো, বাট আমরা সেটা হচ্ছে মেমোতে লিখে দিই। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যারা বারবার দ্বিধাদ্বন্দ্ব হচ্ছেন যে চায়না টেলিকম থেকে সার্ভিস নেবেন কিনা, আপনারা অবশ্যই আমাদের কাস্টমার রিভিউগুলো দেবেন আর আমাদের শপে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। যদি ভালো লাগে, যে মনে হয় যে না প্রোডাক্টটা বেস্ট হবে, সার্ভিসটা বেস্ট হবে, বা আপনার আশেপাশে যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা সার্ভিসটা ভালো নিয়েছে, তাহলে আমাদের শপে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে বেস্ট প্রাইস দিব, বেস্ট প্রোডাক্ট দিব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।